সৌদির আজকের নিউজ। সৌদি প্রবাসীদের সঠিক সময়ে পাসপোর্ট দেওয়ার নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রীর। ভোটার নিবন্ধন ও এনআইডি কার্যক্রম এবার সৌদি আরব যুক্তরাজ্যে। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি প্রবাসীদের সঠিক সময়ে পাসপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন সৌদি আরব সফররত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের কার্যক্রম পরিদর্শন করে সংশ্লিষ্টদের এ নির্দেশ দেন তিনি। প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি সেখানে অবস্থানরত প্রায় ৩০ লাখ প্রবাসী বাংলাদেশির স্বার্থসংশ্লিষ্ট বিষয়ে আরও তৎপর হওয়ার জন্য কর্মকর্তাদের নির্দেশনা দেন। সৌদিতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ডিফেন্স শোতে অংশ নিতে মন্ত্রী সৌদি সরকারের রাষ্ট্রীয় অতিথি হিসেবে বর্তমানে সেখানে অবস্থান করছেন। গত ৪ ফেব্রুয়ারি ওই শো শুরু হয়ে ৮ ফেব্রুয়ারি তা শেষ হয়। তিনি সেখানে বিভিন্ন দেশের প্যাভিলিয়ন পরিদর্শন করেন। ওয়ার্ল্ড ডিফেন্স শো পরিদর্শন শেষে মন্ত্রী রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের কার্যক্রম পরিদর্শন করেন। পরে তিনি জেদ্দায় বাংলাদেশ কনস্যুলেট অফিসও পরিদর্শন করেন। জেদ্দা কনস্যুলেট অফিস পরিদর্শনকালে সৌদিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মো. শরীফ মাহমুদ অপু জানিয়েছেন, সফরকালে স্বরাষ্ট্রমন্ত্রী পবিত্র ওমরা পালন করবেন এবং মদিনায় হজরত মোহাম্মদ এর পবিত্র রোজা মুবারক জিয়ারত করে ১ ফেব্রুয়ারি দেশে ফিরবেন। ভোটার নিবন্ধন ও এনআইডি কার্যক্রম এবার সৌদি আরব যুক্তরাজ্যে। সৌদি আরব ও যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র অক্টোবরে নিবন্ধনের প্রস্তুতি হাতে নিয়েছে নির্বাচন কমিশন। রোববার জাতীয় সংসদে কথা জানান সংসদ কাজে নির্বাচন কমিশন সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত আইনমন্ত্রী আনিসুল হক। তিনি জানান, আগামী ১ অক্টোবর থেকে সৌদি আরব এবং ৯ অক্টোবর থেকে যুক্তরাজ্যে এই নিবন্ধন শুরুর লক্ষ্যে প্রস্তুতিমূলক কার্যক্রম চলছে। বিকালে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অধিবেশনের শুরুতে প্রশ্নোত্তর টেবিলে উপস্থাপিত হয়। মন্ত্রী জানান, ১৫ দেশে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আরেক প্রশ্নে তিনি জানান, গত ৩-১ মে সংযুক্ত আরব আমিরাতে এবং ১-২ জুন দুবাই কনস্যুলেটে পরীক্ষামূলকভাবে এই নিবন্ধন কার্যক্রম শুরু হয়। এখন পর্যন্ত ৩৩৬ জন প্রবাসীকে জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড দেওয়া হয়েছে। ৪,৩৫৭ জন প্রবাসী ভোটারের বায়োমেট্রিক নেওয়া হয়েছে এবং ১,৫৫৯ জন যোগ্য ভোটারের জাতীয় পরিচয়পত্র প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। কুয়েত, কাতার ও মালয়েশিয়াতেও ভোটার নিবন্ধন শুরুর প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানান মন্ত্রী। তবে এখনও এই তিন দেশের সম্মতি এখনও পাওয়া যায়নি।